কিউনুস সরকারের ছায়াতলে বিচারপতির গায়ে সমকামীর রংধনু, আর এই চক্রেই ইসলাম বিদ্বেষের জন্ম। জানতে চান আসল সত্য?
দর্শক, এখন যে চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি তা ইউনুস সরকারের বিতর্কিত নিয়োগ প্রক্রিয়ার আরেকটি অন্ধকার দিক উন্মোচন করবে। শোনা যাচ্ছে, ইউনুস সরকার যাদের নিয়োগ দিয়েছে তারা সবাই সমকামী নেটওয়ার্কের ছাতার বাইরে নয়। এর প্রকৃষ্ট উদাহরণ বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদ।
এই রিফাত আহমেদের আছে এক বিশেষ পরিচয়। তিনি ইসলাম বিদ্বেষী চক্রের সেকেন্ড জেনারেশন প্রতিনিধি। তার বাবা ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ ছিলেন সবচেয়ে কুখ্যাত সংস্থা বিএলএসটি এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। দর্শক, এই বিএলএসটি এর বর্তমান নেতৃত্বে আছেন ডক্টর কামাল হোসেনের মেয়ে সারা হোসেন এবং ইহুদি বার্গম্যানের স্ত্রী। সমকামিতা হোক, হিজড়া অপকর্ম হোক, নাস্তিকতার প্রসার হোক, বিএলএসটি দিচ্ছে সব অপকর্মের আইনি ব্যাকআপ।
শুধু তাই নয়, ১৯৮৮ সালে যখন সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম করা হয়, তখন এই ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ, কবির চৌধুরী, সোফিয়া কামালদের সাথে রাষ্ট্রধর্ম ইসলামের বিরোধিতা করেছিলেন। এই লাইন ধরে এখনও আদালতে নানাভাবে ইসলাম বিদ্বেষী এজেন্ডা ঠেলছে ব্লাস্ট, বেলা আর তাদের দোসররা।
এখন আসুন প্রধান বিচারপতি রিফাত আহমেদের আরেকটি দিক দেখে নেই। ইউরোপীয় ইউনিয়নের ফেসবুক পেজে সমকামীদের রংধনু পতাকার ছবিতে তিনি নিজের ফেসবুক আইডি থেকে লাইক দিয়ে সমর্থন দেখিয়েছেন, এমন ছবি ভাইরাল হয়েছে। আরও মজার ব্যাপার হল, রিফাত আহমেদ প্রায়ই তার পরিধেয় কোটের বুক পকেটে রংধনু প্যাটার্নের পকেট স্কোয়ার ব্যবহার করেন, যা গে পকেট স্কোয়ার নামে সমকামীদের বিশেষ চিহ্ন হিসেবে পরিচিত।
এখন প্রশ্ন হচ্ছে, একজন প্রধান বিচারপতি যদি এমন বিতর্কিত নেটওয়ার্কের অংশ হন, তাহলে দেশের ন্যায় বিচার কোথায় দাঁড়াবে? আর এই চক্রের পেছনে কে, সেটাই বা কতদিন আড়ালে থাকবে? জনগণ কি এর জবাব পাবে?
এখন সময় এসেছে সবকিছু জনসমক্ষে তুলে ধরার। কারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে বসে ইসলাম বিদ্বেষ আর সমকামিতাকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদের মুখোশ উন্মোচনই আমাদের দায়িত্ব।